চিকিৎসা কেমন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কবে থেকে দেখাচ্ছেন রুগী, কবে থেকে আসতেছেন?
এখানে ডাক্তার, এখানে আমরা তো অনেক আগ থেকে আসতেছি।
অনেক আগ থেকে।
জি, আমাদের বাসা হচ্ছে রম।
আপনার বাড়ি কোন জায়গা? চাটখিলে এই মুহূর্তে ভালো হসপিটাল কোনটা, মানে ভালো চিকিৎসা কোথায় আসলে পাওয়া যাবে? আমি আমার মাকে নিয়ে আসছি, কোন হসপিটালে আসছি বলতেছি। তার আগে বলি, আমি প্রবাস প্রবাস থাকা অবস্থায় থেকেই কিন্তু আমি আমার পুরো পুরো পরিবার, আমার মা, ওয়াইফ এবং আমার আমার বোন, সকলের চিকিৎসাই কিন্তু এখানে করা হয়। কোথায় করা হয়? আপনার চাটখিল মেডিনোভা জেনারেল হসপিটালে, ঠিক আছে। আজকে আমার মাকে নিয়ে আসছি, আমার মা অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য, ঠিক আছে। তো আমরা আসেন দুই একজন মানুষের রিভিউ নিই যে এখানে চিকিৎসা কেমন। বা একটু ওনার নেন তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে মেডিনোভাতে আসছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
চিকিৎসা কেমন এখানে? হ্যাঁ, কবে থেকে দেখাচ্ছেন রুগী, কবে থেকে আসতেছেন?
এখানে ডাক্তার, এখানে আমরা তো অনেক আগ থেকে আসতেছি।
অনেক আগ থেকে।
জি, আমাদের বাসা হচ্ছে রমাপুর।
আপনার বাড়ি কোন জায়গা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে বলি, এখানে কিন্তু সকল ধরনের ডাক্তার আছে এবং এটা কিন্তু আজকে যে ভিডিওটা করতেছি, আজকে রবিবার না, রবিবারে ভিডিওটা করতেছি।
আজকে রবিবার
আপনারা দেখুন প্রত্যেকটা জায়গায়, এদিকে একটু দেখান, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে মানে অনেক রুগী আসে, দূর দূরান্ত থেকে এখানে রুগী আসে।
ডাক্তার চেম্বার
এখানে ট্রিটমেন্ট ভালো, সার্ভিস ভালো এবং টাকা আশা করি আপনারা আসবেন এখানে কম নেবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট,
আর আরেকজন সাথে পরিচয় করি যে উনি হচ্ছে আপনার মোহাম্মদ হারুনুর রশিদ, মেডিনোভার ডিরেক্টর। আপনারা ওনার কাছে আসবেন, উনি সবসময় এখানে থাকে, ওনার সাথে কথা বলবেন এবং ভালো আপনারা হেল্প পাবেন এবং ভালো চিকিৎসা, সার্ভিস, ছাড়, টাকা কম সব দিক দিয়ে পাবেন। যারা যারা আসবেন তারা আমার পরিচয় দিবেন, তাহলে আপনাদেরকে অন্তত ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবে। শুধু আয়সা আমার নাম বলবেন, ঠিক আছে? মা, এখানে কত বছর থেকে আপনি আসতেছেন?
আমরা অনেক বছর তলে ওইখানে আসি।
অনেক বছর থেকে। আর না, আমি এখানে আমার পাঠাই, আর পাঠাই ওনার কাছেই, আঙ্কেল উনি যিনি ডিরেক্টর ওনার কাছে পাঠাই, এখানে উনি সব কিছু কইরা দেয়। তা আমার, হ্যাঁ সব বলেন, আপনি বলেন, আপনি আপনার পক্ষ থেকে কিছু বলেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট করবে, সর্বোচ্চ ডিসকাউন্ট মানে ইনশাল্লাহ। আমি চাটখিল মেডিনোভা জেনারেল হাসপাতালের মোহাম্মদ হারুনুর রশিদ, মেডিনোভা হাসপাতালের ডিরেক্টর, এবং আমার মাধ্যমে যত রুগী আসে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাকে কোথায় আসলে এখানে পাওয়া যাবে?
ধন্যবাদ আপনাকে। এখানে এসে হসপিটালে এসে আমার কাউন্টারে আমার নাম বললে হবে, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one double seven six seven eight seven nine seven four.
হুম, আপনারা যারা যারা যাদের কেউ যদি অসুস্থ হয়, চিকিৎসার প্রয়োজন, আপনারা চাটখিল মেডিনোভাতে চলে আসবেন, এখানে সব কিছু আছে, অন্তত ভালো একটা ট্রিটমেন্ট।
Medinova হাসপাতাল, মহিলা কলেজের সামনে,
এটা আর লোকেশনটা আমি আপনাদেরকে বলি, এটা সরকারি হসপিটাল চাটখিল, এটা থেকে একটু সামনে মহিলা মহিলা কলেজ, মহিলা কলেজের সামনেই কিন্তু মেডিনোভা, বা যে কাউকে বললে চিনাই দেবে।
দক্ষিণ পাশে, মহিলা কলেজের সামনে।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে। আমার।